সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম।
আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আল্লাহর দান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে।
আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের কাতলা মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা কাতলা মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে কাতলা মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। আমরা সকলেই জানি এই কাতলা মাছ চাষের জন্য পুকুর নির্বাচন একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই কাতলা মাছ চাষের জন্য মাছকে বৃদ্ধির জন্য অনেক দিন পুকুরে রাখা হয়। এজন্য অবশ্যই আপনাকে পুকুর নির্বাচন করার ক্ষেত্রে সারা বছর পানি থাকে এমন পুকুর নির্বাচন করতে হবে। এই কাতলা মাছের সাথে যেহেতু মিশ্র চাষ করা হয়, সেক্ষেত্রে অবশ্যই পানির গভীরতাটা অবশ্যই এক থেকে দুই মিটার হওয়া উচিত। আর আপনারা এই কাতলা মাছকে যে কোনো ধরনের ভাসমান ফিড খাইয়েই চাষ করতে পারবেন, তাহলেই খুব দ্রুতই আপনারা এই কাতলা মাছকে বাজারজাতকরণ করতে পারবেন। এই কাতলা মাছের যেহেতু বাজারে অনেকটাই চাহিদা রয়েছে, সেক্ষেত্রে এর ভালো দামও আপনি মাছের বাজারে পেয়ে যাবেন। তবে মাছ চাষে লাভবান হতে হলে অবশ্যই আপনাকে উন্নত মানের পোনা মজুত করতে হবে। একমাত্র উন্নত মানের পোনাই আপনাকে মাছ চাষে লাভবান করতে পারে। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম কাতলা মাছের উন্নত মানের পোনা। একমাত্র আমাদের কাছ থেকেই আপনারা যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা নিতে পারবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতেও ভিজিট করে যে কোনো ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। শুধু কাতলা মাছই নয়, আপনারা চাইলে যে কোনো ধরনের পোনা, যে কোনো সাইজের পোনাই আপনারা অর্ডার করতে পারবেন। তো আমাদের হ্যাচারির ঠিকানা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আমাদের হ্যাচারিতেও সরাসরি চলে আসতে পারেন। আর মাছ চাষের বিষয়ে যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।